হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কতটা বিচক্ষণ ছিলেন তা এই ঘটনা না শুনলে আপনি বুঝতে পারবেন না। বাবার ইন্তেকালের পর অবশিষ্ট ১৭টি উট নিয়ে তিন ভাইয়ের মধ্যে মারামারি, যার সমাধান এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও করতে পারছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবিশ্বাস্য সমাধান বিস্তারিত দেখতে থাকুন। ঘটনাটি ঘটেছিল আরবের এক মরুভূমিতে। এক বৃদ্ধ ব্যক্তি মুমূর্ষু অবস্থায়, অর্থাৎ তিনি মারা যাচ্ছিলেন। তার ছিল তিনজন পুত্র আর আদরের ১৭টি উট। মৃত্যুর আগে তিনি একটি উইল করে যান। তিনি বলে যান, আমার ইন্তেকালের পর আমার বড় ছেলে পাবে মোট ওটের অর্ধেক অংশ, আমার মেজ ছেলে পাবে এক তৃতীয়াংশ এবং আমার ছোট ছেলে পাবে এক নবাংশ। এই কথা বলে তিনি মারা গেলেন। কিন্তু ভাইয়েরা যখন ওট ভাগ করতে গেল, তারা পড়ল বিশাল সমস্যায়। ১৭ এটি একটি বিজোড় সংখ্যা। ওট না কেটেই একে ২, ৩ বা ৯ দিয়ে ভাগ করা যায় না। বড় ছেলে বলল, অর্ধেক মানে ৮.৫টা ওট, এটা অসম্ভব। মেজ ছেলেও বলল, এক তৃতীয়াংশ তো আরও জটিল। ছোট ছেলেও তার অংশ বুঝে পাচ্ছিল না। ভাইদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। সমাধান খুঁজতে তারা এলাকার জ্ঞানী ব্যক্তিদের কাছে গেল, কিন্তু কেউ এর সমাধান দিতে পারল না। ভাইয়েরা একে অপরের শত্রু হয়ে উঠল। তলোয়ার বের হওয়ার উপক্রম হলো। অবশেষে তারা শুনতে পেল জ্ঞানের শহর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তারা তার কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে মুচকি হাসলেন। তিনি বললেন, সমস্যাটা খুবই সহজ। তিনি নিজের একটি ওট তাদের ওটের পালের সাথে যোগ করলেন। এখন মোট হলো ১৭ যোগ ১, মোট ১৮টি ওট। তিনি বড় ছেলেকে বললেন, তোমার অংশ ছিল অর্ধেক, ১৮ এর অর্ধেক হলো ৯টি, তুমি তোমার ৯টি উট নিয়ে নাও। বড় ছেলে খুশি হয়ে ৯টি উট নিয়ে নিল। এরপর তিনি মেজ ছেলেকে বললেন, তোমার অংশ ছিল এক তৃতীয়াংশ, অর্থাৎ ৩ ভাগের ১ ভাগ। ১৮ এর এক তৃতীয়াংশ হলো ৬টি, তুমি তোমার ৬টি উট নিয়ে নাও। মেজ ছেলেও আনন্দে তার অংশ নিয়ে নিল। সর্বশেষ তিনি ছোট ছেলেকে বললেন, তোমার অংশ ছিল এক নবাংশ, অর্থাৎ ১৮ এর এক নবাংশ হলো ২টি, এই নাও তোমার ২টি উট। ছোট ছেলেও খুশি মনে তার অংশ বুঝে নিল। সবাই অবাক হয়ে দেখল, বড় ছেলে ৯টি, মেজ ছেলে ৬টি, ছোট ছেলে ২টি, মোট ১৭টি উট। এতক্ষণ পর্যন্ত ১৭টি উট ভাইয়েরা তারা ভাগ করতে পারছিল না, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌশলে উটগুলো ভাগ করে দেওয়া হলো।
যে উটটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ করেছিলেন সেটি সর্বশেষ উদ্বৃত্ত হিসাবে রয়ে গেল। তিনি নিজের উট নিয়ে সেখান থেকে চলে গেলেন। অবশেষে তিন ভাই একে অপরকে জড়িয়ে ধরে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইল এবং তারা ইতস্তত বোধ করল। ঘটনাটি এই পর্যন্ত। প্রিয় দর্শক, এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে জ্ঞান তরবারির চেয়েও শক্তিশালী, যা হিংসা দিয়ে সমাধান করা যায় না, তা প্রজ্ঞা আর আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে কত সহজেই সমাধান করা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একটি উট যোগ করেননি, তিনি তিনটি ভাঙ্গা হৃদয়কে জুড়ে দিয়েছিলেন। আমাদের জীবনেও এমন অনেক সমস্যা আসে যা সমাধান করা অসম্ভব হয়ে পড়ে, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে সমাধানের পথ খুঁজি, তবে তিনি অবশ্যই কোনো না কোনো পথ বের করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে এই সুন্দর জ্ঞানটি ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো ভাঙ্গা সম্পর্কে জোড়া লাগাতে পারে।